ঈশ্বরের প্রতি পুরোপুরি বিশ্বাস থাকলে বিপদের সময় ঈশ্বর আমাদের উদ্ধার করবেনই করবেন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রিক্সা চালকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অর্পণ একটি প্রাইভেট ফার্মে চাকরি করে। সদ্যবিবাহিত অর্পণ নিজের স্ত্রীকে নিয়ে তার অফিসের থেকে বেশ কিছুটা দূরত্বে একটি ফ্ল্যাটে ভাড়া থাকত। একদিন কোনো এক অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য অর্পণের স্ত্রী নিজের বাপের বাড়িতে যায়। স্ত্রীকে নিজের অফিসের গাড়িতেই বাপের বাড়িতে পৌঁছে দিয়ে অর্পণ যথারীতি প্রতিদিনকার মতো নিজের অফিসে চলে যায়। বাপের বাড়িতেই সেদিন অর্পণের স্ত্রীর থাকার কথা ছিল, তাই অর্পণকে বাড়িতে একাই থাকতে হবে। অফিসে সারাদিন তার শরীরটা খুব একটা ভালো ছিল না, মাথা যন্ত্রণা হচ্ছিল, একটু ঠান্ডাও লেগেছিল। লাঞ্চ টাইমে অফিস থেকে বেরোনোর সময় অর্পণ লক্ষ্য করে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। তাই সেদিনকার মতো অর্পণ লাঞ্চ টাইমে আর অফিস থেকে বের হলো না। অফিস ছুটি হওয়ার পর যথারীতি অফিসের গাড়িতে সে বাড়ির উদ্দেশ্যে আসে। তখনও বেশ হালকা হালকা বৃষ্টি পড়ছিল। সেদিনকার ওয়েদারটা মেঘলাই ছিল। সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ে চলেছিল। বাড়িতে এসে ফ্রেশ হওয়ার পরেই অর্পণের মাথা ব্যথাটা তীব্র হয়ে ওঠে। বাড়িতে খোঁজাখুঁজি করার পরও সে মাথা যন্ত্রণার কোনো ওষুধ খুঁজে পায় না। অগত্যা তাকে সেই ঝড় বৃষ্টি মাথায় করে বেরোতে হয় ওষুধ কেনার জন্য। অর্পণের ফ্ল্যাট থেকে ওষুধের দোকানটা বেশ অনেকটাই দূরে ছিল। এদিকে ততক্ষণে বাইরের বৃষ্টিটা বেশ জোরে পড়তে শুরু করেছে। অর্পণ মাথায় ছাতা নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে দেখতে পায় একটা জায়গায় কোনো একটা পুজো হয়েছে এবং সেখানে একটা রিক্সা দাঁড়িয়ে রয়েছে। ঝড় বৃষ্টির রাতে পুজোর মণ্ডপে সেরকম কাউকে দেখা না গেলেও রিক্সাওয়ালা এবং তার রিক্সাটা কিন্তু ঠিক রয়েছে। রিক্সাওয়ালা যে দাদা ছিল তিনি সেই ঠাকুরের পায়ের কাছে মাথা নিচু করে বসে রয়েছেন। অর্পণ সেই রিক্সা চালককে বলল, দাদা একটু ওষুধের দোকানে যাব, নিয়ে যাবেন? অর্পণের ডাক শুনে রিক্সা চালক উঠে আসলেন এবং নিজের রিক্সাটা নিয়ে অর্পণের সামনে এসে দাঁড়ালেন। অর্পণ সেই রিক্সাওয়ালা দাদাকে জিজ্ঞাসা করলো, কত নেবেন দাদা? সেই রিক্সাওয়ালা বললেন, এখান থেকে ওষুধের দোকান তো বেশ কিছুটা দূরে, আপনি আমাকে পঞ্চাশ টাকাই দেবেন। রিক্সা চালকের প্রস্তাবে রাজি হয়ে অর্পণ রিক্সায় উঠে বসল। তারপর রিক্সা চালকটি রিক্সা টানতে শুরু করলেন। রাস্তা যেতে যেতে অর্পণ সেই রিক্সা চালককে জিজ্ঞাসা করলেন, আপনি ঠাকুরের পায়ের কাছে ওইভাবে মাথা নিচু করে বসেছিলেন কেন? রিক্সা চালকটি তখন অর্পণকে বলেন, আমার শরীরটা না ঠিক ভালো না, বুঝলেন তো, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, জ্বরও এসেছে, তাই ঈশ্বরের পায়ের কাছে বসে একটু বিশ্রাম করছিলাম আর তাকেই বলছিলাম আমার কষ্টের কথা। একথা শুনে অর্পণ সেই রিক্সা চালককে জিজ্ঞাসা করলো, তা কি বলছিলেন ঈশ্বরকে আপনি?
রিক্সা চালক তখন অর্পণকে বললেন, ঈশ্বরকে আমি বলছিলাম, হে ঈশ্বর, তোমাকে তো আমি আমার সবটুকু উজাড় করে মন প্রাণ দিয়ে ডাকি, তুমি আমাকে বিপদের সময় দেখো, তুমি আমাকে এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিও। ব্যাস, শুধুমাত্র এইটুকুই চাওয়া। সেই রিক্সা চালকের এই ঐশ্বরিক কথাবার্তা অর্পণের বেশ ভালো লাগছিল। এইভাবে কথা বলতে বলতে তারা একটি ওষুধের দোকানের সামনে পৌঁছালো। রিক্সা থেকে নেমে অর্পণ নিজের জন্য ওষুধ নিতে ওষুধের দোকানে ঢুকলো। নিজের জন্য ওষুধ নেওয়ার পর অর্পণের মনে হলো, ওই রিক্সাওয়ালা দাদারও তো শরীর ভালো না, ওনার জন্য না হয় আমি ওষুধ নিয়ে নিই। এই ভেবে অর্পণ সেই রিক্সা চালকের জন্য জ্বর এবং মাথা ব্যথার ওষুধ নিয়ে নিল। ওষুধের দোকান থেকে বেরিয়ে অর্পণ কাছে একটি খাবারের দোকান দেখতে পেল। খাবারের দোকানটি দেখা মাত্রই অর্পণ ভাবল, আজকে তো বাড়িতে কেউ নেই, আমাকে তো খাবারটাও খেতে হবে, আর এখন শরীরটা এতটাই খারাপ যে নিজে রান্না করে খাওয়ার মতো অবস্থা নেই, আমি বরং একটু কিছু খাবার নিয়ে নিই। এই ভেবে অর্পণ বাইরে দাঁড়িয়ে থাকা সেই রিক্সা চালককে ইশারা করে একটু দাঁড়াতে বলল এবং নিজে সেই খাবারের দোকানে ঢুকলো। খাবারের দোকানে ঢুকে অনেক মেনু চেক করে অর্পণ পরোটা আর রাজমা অর্ডার দিল। নিজের জন্য এক প্যাকেট খাবার অর্ডার করলো এবং সেই রিক্সা চালকের জন্য এক প্যাকেট খাবার অর্ডার করে নিল। সে মনে মনে ভাবল, সেই রিক্সাওয়ালা দাদার শরীরটা ভালো নেই এবং তার হয়তো খিদেও পেয়েছে, তাই সে নিজের জন্য এবং তার জন্য দু প্যাকেট খাবার নিয়ে নিল। খাবার নিয়ে অর্পণ দোকান থেকে বেরিয়ে আসলো এবং রিক্সাতে উঠে যথারীতি নিজের বাড়ির দিকে পৌঁছালো। বাড়ির সামনে দাঁড়িয়ে রিক্সা থেকে নেমে অর্পণ সেই রিক্সা চালকের হাতে তার ভাড়াটা দিল এবং তাকে খাবারের প্যাকেট আর ওষুধটা দিল। রিক্সা চালক ভাড়াটা নিয়ে বাকি খাবার এবং ওষুধটা নিতে অস্বীকার করছিল। সেই রিক্সা চালকটি লজ্জা বোধ করছিল তার কাছ থেকে হাত পেতে এত কিছু নিতে, কিন্তু অর্পণ রিক্সা চালকের হাতে খাবারটা এবং ওষুধের প্যাকেটটা ধরিয়ে দিয়ে ওষুধগুলো যথাযথভাবে বুঝিয়ে দিল যে কিভাবে কিভাবে খেতে হবে। অর্পণ সেই রিক্সা চালককে বলল, এখানে পরোটা আর রাজমা রয়েছে, বাড়িতে গিয়ে খাবারটা খেয়ে নিও, এবং এখানে তিন দিনের ওষুধ রয়েছে, মাথা ব্যথার ওষুধও রয়েছে। খাবার খাওয়ার পর এই দুটো ওষুধ খেয়ে শুয়ে পড়ো, আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি সুস্থ হয়ে উঠবে। এই কথা শুনে এই জিনিসগুলো নিজের হাতে নিতে নিতে সেই রিক্সা চালক দাদা কাঁদতে লাগলেন। অর্পণ কারণ জিজ্ঞাসা করায় সেই রিক্সা চালক বললেন, জানেন তো, আমার বেশ কিছুদিন ধরে পরোটা রাজমা খেতে ইচ্ছা করছিল। আমি না ঈশ্বরের বড় অন্ধভক্ত। আমার বিশ্বাস যে কোনো বিপদই আমার জীবনে আসুক না কেন, তিনিই একমাত্র আমাকে উদ্ধার করবেন। তাই আমি যখনই সময় পাই সর্বক্ষণ আমার ঈশ্বরের পায়ের কাছে পড়ে থাকি এবং তার সাথে আমার মনের সমস্ত দুঃখ কষ্ট আনন্দ ভাগ করে নেই।
আমার মনে হয় জানেন তো, ঈশ্বরই আপনাকে আমার কাছে তার দূত হিসেবে পাঠিয়েছেন। তা না হলে বলুন না, যে খাবার খাওয়ার ইচ্ছা করছিল সেই খাবার পেয়ে যাওয়া, আপনি এত ওষুধ কিনে দিলেন যাতে আমি সুস্থ হয়ে উঠি। আপনার মনে হয় না এই সকল কিছু ঈশ্বর চেয়েছেন বলেই তিনি আপনাকে আমার কাছে পাঠিয়েছেন, যাতে আমি বিপদ থেকে উদ্ধার হতে পারি? এই বলে সেই রিক্সা চালক জিনিসগুলো নিয়ে অর্পণকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে ঈশ্বরের নাম করতে করতে সেখান থেকে চলে যান। রাস্তায় দাঁড়িয়ে অর্পণ কিছুক্ষণ ভাবতে থাকে সেই রিক্সা চালকের বলা কথাগুলো। অর্পণ ভাবে সেই খাবারের দোকানটিতে আরও কত রকমের খাবার ছিল, সিঙ্গারা, কচুরি, চাউমিন, রোল, রুটি, তরকা ইত্যাদি ইত্যাদি নানান রকমের মেনু চেক করলাম আমি, কিন্তু সব ছেড়ে আমি এই পরোটার রাজমাটাই কেন নিলাম? তাহলে কি সত্যি এটা ঈশ্বরই আমাকে কোনো আভাস দিয়েছেন যাতে আমি দূত হিসেবে তার অন্ধ ভক্তের উপকার করতে পারি? এই ভাবতে ভাবতে অর্পণ নিজের বাড়িতে ফিরে গেল। বন্ধুরা, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বরকে যদি মন প্রাণ দিয়ে ডাকা হয়, ঈশ্বর আমাদের মনস্কামনা পূরণ করার জন্য কাউকে না কাউকে তার দূত হিসেবে আমাদের সামনে হাজির করবেন। দ্বিতীয়ত, নিজেকে সবসময় সৎ রাখতে হবে এবং ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে, তবেই সব বিপদ থেকে আমরা মুক্ত হতে সক্ষম হব। তৃতীয়ত, এটা মানতেই হবে যে ঈশ্বর সত্যিই বিদ্যমান এবং জায়গা বিশেষে তিনি তার মহিমা দেখিয়ে দেন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।